আমাদের বিচ্ছেদের 10 মাস বয়স। এখনো ঘুম থেকে উঠলে তাকেই আগে মনে পড়ে। মনে হয় শীতের চাদর উঠিয়ে দিলেই তার মুখটা দেখতে পাবো, আর সে হা করে চেয়ে থাকবে আমার মুখের দিকে। কি অবাক লাগে না, তুমি ঘুমিয়ে আছো অথচ কেউ তোমাকে মুগ্ধ হয়ে দেখছে। আমি তাকে দেখেছি যখন গাছে পাখি বসতো না, আকাশে মেঘ হতো না, নীরবতা থাকতো পরিবেশে। আমিও তাকে দেখতাম। দুদিন ভীষণ মেঘলা। অবশেষে আমি আর মেঘ কান্না করলাম। আজ আকাশ দেখে কোনো কথা বলতে ইচ্ছে করলো না। আমি জানি তার মনে কি চলে। সবসময় মনে হয় সে থাকলে ভালো হতো। আজ হয়তো আমরা দেখা করতে যেতাম। ডিসেম্বরের শুরুর বৃষ্টিতে হাত ধরে নদী দেখতাম। দেখতাম আকাশ নদীর কাছে চিঠি লিখে কত যত্ন করে, কত যন্ত্রণা ছিটে পড়ে শহরের গায়ে। যত টালি, যত গলি, যত বন, যত মাঠ, ভিক্টোরিয়া ময়দান, সব ভিজে যায় অভিমানের জলে। আমি বুঝি, সে বোঝে না। আজ সে বুঝলে আকাশের থেকে সুখী থাকতাম আমি, অনেক সুখী থাকতাম।